নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি একটি বিশেষ বিষয় নিয়ে, যেটা raniganj এখন রীতিমতো তোলপাড়। raniganj শহর যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাই জন্য কিন্তু raniganj থানা এবং raniganj ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে যে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে অভিযান বিগত কয়েকদিন ধরে চলছে, লাগাতার এখনও কিন্তু জারি রয়েছে। তো আমরা সরাসরি এখন এই raniganj থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং তার সাথে আমরা পেয়ে গেছি raniganj ট্রাফিকের যিনি অফিসার ইনচার্জ চিত্ততোষ মণ্ডল এবং আইসি রয়েছেন বিকাশ দত্ত এবং বল্লভপুর ফাঁড়ির বড়বাবু রয়েছেন সোমেন ব্যানার্জি। তো বন্ধুরা, সবাইকে যখন পেয়েছি, প্রথম প্রশ্ন আমার একটাই যে এই raniganj শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এই ব্যাপারে কতটা আপনারা মানুষের সহযোগিতা পাচ্ছেন এবং কি বলতে চান এ ব্যাপারে?
মানুষের সহযোগিতা বলতে গেলে আমরা পূর্ণ সহযোগিতা পাচ্ছি। দেখুন, একটা ভালো কাজ করতে গেলে তো 100টা লোকের মধ্যে 10টা লোকের তো নিশ্চয়ই অসুবিধা হবে। কিছু কিছু লোকের যেমন ছোটোখাটো সমালোচনা পাচ্ছি, কিন্তু আমরা সবসময় পাবলিকের কাছ থেকে সব ধরনের কোঅপারেশন পাচ্ছি, অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি। লোকে আমাদের জবগুলো বা কাজটা যেটা করছে কমান্ডেবল বলছে। সত্যি করে শহরটা একটা কনজাস্টেড ছিল। আমারই থানা থেকে বেরিয়ে আমি পাঞ্জাবি মোড় ফাঁড়িতে যখন উঠতে যেতাম তখন আমার 25 মিনিট সময় লাগতো। এখন কালকে আমাদের বল্লভপুর ফাঁড়ি থেকে, মানে বল্লভপুর রেলগেট থেকে নিয়ে চিত্তবাবু আমাদের সাহেবরা যখন পেরিয়েছেন 5-7 মিনিটে পেরিয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি রাস্তার দুপাশে দোকানদারদের যে জিনিসপত্র রাখা থেকে শুরু করে, রাস্তাটা অনেকটা বড় আছে, ফুটপাতটা দখল থেকে শুরু করে সেই জিনিসগুলোকে আমরা একটু একটু করে হটাতে চেষ্টা করেছি বা সরিয়েছি। এবং আমাদের যে প্রয়াসটা বিগত কদিন ধরে চলছে ট্রাফিক এবং raniganj থানার উদ্যোগে, সেটা আগামী দিনেও কন্টিনিউ থাকবে। আমরা চেষ্টা করব যানবাহন যাতে ফ্রিলি যেতে পারে, মানুষ যাতে ফ্রিলি যেতে পারে, ক্রেতা বিক্রেতা যারা আছে, যারা বিক্রি করছে তারাও যেন ফ্রিলি করতে পারে, সামনে যেন জ্যাম না থাকে, ক্রেতা যারা কিনতে আসে তারাও যেন ঠিকঠাক করে কিনে নিয়ে যেতে পারে। সর্বোপরি NSB road NH 60 যে রাস্তাটা আছে, সেই রাস্তাটাকে আমাদের একান্ত ইচ্ছে হচ্ছে সেই রাস্তাটা যথাসম্ভব, মানে যতটা পারা যায় আমরা জ্যাম ফ্রি রাখতে বা ওটার ফ্রি ফ্লো অফ ট্রাফিকিংটাকে যেন ঠিকঠাক থাকে সেটা দেখার জন্য।
আচ্ছা, এই যে টোটো, রীতিমতো শহরে প্রচুর টোটোর সংখ্যা বেড়েছে, সেক্ষেত্রে আপনি যেটা আপনারা চিন্তা ভাবনা করেছেন বিভিন্ন বিশেষত একটাই জেলা বাঁকুড়া যেটা, এবং বিভিন্ন থানার টোটো raniganj শহর ঢুকবে না, এটা যদি একটু ক্লিয়ার করে বলে দেন।
এটা ক্লিয়ার, ঠিক আছে। raniganj এর টোটো শহর হয়ে গেছে, টোটো অনেক সংখ্যায় বেড়ে গেছে, এক একজন লোকের কাছে এখন টোটোটা একটা বিজনেসে পরিণত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেটা করেছি, raniganj থানার, সে বল্লভপুর ফাঁড়ি হোক বা যে কোনো জায়গায় হোক, নিমচা হোক বা পাঞ্জাবি মোড় হোক, raniganj থানা এরিয়ার মধ্যে যে সমস্ত টোটো চালকরা টোটো চালায় তারা চালাবে। কিন্তু টোটোটা চালালেও আমরা তাদেরকে বলেছি একমাত্র যতগুলো বাইফার্কেটেড রুট আছে NSB রোডটাকে অ্যাভয়েড করতে, যতটা কম অ্যাভয়েড করা যায়। এবং ধরুন কোনো লোক প্যাসেঞ্জার নিয়ে আসলো, কোনো রোগী নিয়ে আসছে, ভেতরে সিআর রোড দিয়ে আসলো, এসে এমজি রোড ধরে ঠিক মারোয়াড়ি হসপিটালের গলিটাতে টোটো প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে বা রোগীকে নামিয়ে দিয়ে সে ব্যাক করে ওই রাস্তা দিয়ে চলে গেল, তাহলে তাকে এনএসবি রোড অ্যাভেল করতে হলো না। সিমিলারলি বিভিন্ন জায়গায় স্কুল পাড়ার মোড় আছে, শিশু বাগান মোড় আছে, যেখানে যেখানে যাবে ডাক্তার, যেখানে লোকের কাছে এনএসবি রোডটাকে ফ্রি রাখতে বলেছি। আর আমরা বলেছি যে বাঁকুড়ার দিক থেকে যে সমস্ত টোটোগুলো আছে, আমার কাছে আইসি বল্লভপুর আছেন, তো আমরা ওটাই ভেবেছি, চিত্তবাবুর সঙ্গেও কথা হয়েছে, কথা হয়ে যে বাইরের যে টোটোগুলো আসবে বিভিন্ন জেলার বা বিভিন্ন থানার, ধরুন বাঁকুড়া থেকে টোটো আসলে মেজিয়ার দিক থেকে যেটা আসছে, ও বলেছে একটা প্রপোজাল দিয়েছে যে সাহেবগঞ্জে নাকা পয়েন্ট আছে, আমরা ওখান থেকেই ইয়ে করে দিতে পারি, ওদিকে ঘুরিয়ে দিতে পারি, আর না হলে ম্যাক্সিমাম হলে আমরা রেলগেট পর্যন্ত আসতে দিতে পারি, রেলগেটের পর থেকে ওরা প্যাসেঞ্জার নামিয়ে চলে যাবে। কারণ ওভারবার্ডেন হয়ে যাচ্ছে না, বিভিন্ন জেলার টোটো ঢুকলে, বিভিন্ন থানার টোটো ঢুকলে, ধরুন যদি অন্ডালের টোটোর দিক থেকে যে সমস্ত টোটোগুলো আসে তারা যদি আমাদের শহরে ঢুকে যায়, raniganj শহরের এত টোটো আছে, আবার ধরুন জামুড়িয়া বা ওইসব সাইড থেকে যদি টোটো এসে ঢুকে যায় শ্রীপুর জামুড়িয়া থেকে, তাহলে তো ওভারবার্ডেন হয়ে যাবে, তাহলে এমনিতেই তো চলতে পারবে না। আমরা চেষ্টা করছি ওই টোটোগুলোকে যাতে আমাদের শহরের মধ্যে, raniganj শহরের মধ্যে না ঢুকতে পারে, বাইরের দিক থেকে ওরা নামিয়ে প্যাসেঞ্জার নামিয়ে চলে যাবে ওরা। raniganj শহরের শুধু টোটো এখানে চলবে, এবং raniganj শহরের টোটোটা যেটা চলবে সেগুলোও কিন্তু কোনো অবস্থাতেই এনএসবি রোডের উপর বেশি ওভারবার্ডেন চাপ না দিয়ে যতটা সম্ভব এনএসবি রোডকে ফ্রি রাখা যায় মানুষের চলাচলের জন্য, যানবাহন চলাচলের জন্য, কারণ এটা বিরাট কমিউনিকেশনের জায়গা একটা। ন্যাশনাল হাইওয়ে 60 এখান থেকে বাঁকুড়া, মেদিনীপুর থেকে শুরু করে উড়িষ্যা পর্যন্ত যাচ্ছে এদিকের গাড়ি ঘোড়া, তো সেই জায়গাটাকে ফ্রি রাখতেই হবে একটু।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, রীতিমতো একটা সময় আগে বাঁধা ধরা থাকতো, আমি ট্রাফিকের যিনি ওসি রয়েছেন তার কাছে একটু প্রশ্ন রাখতে চাই, কিন্তু এখন শহরের ভেতরে বড় বড় ট্রাক কিংবা ডাম্পার এগুলো কিন্তু চলছে, তাদের কোনো টাইম এখন কিছু বরাদ্দ নেই, কিন্তু একটা সময় ছিল যে হয়তো সকাল 7টার পর কোনো গাড়ি শহরে ঢুকবে না, এই ব্যাপারটা এখনও কিন্তু চলছে, এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করে দেন।
এই ব্যাপারটা গাড়ি যেগুলো চলছিল সেগুলোই চলছে, যে সিস্টেম ছিল সেই সিস্টেম আছেই, সিস্টেম কোনো কিছু ব্রেক হয়নি। এবার রাত্রেবেলায় যে গাড়িটা ঢুকছে ওরা আনলোড করতে একটু দেরি করছে, সেটা 8টার জায়গায় 9টা পর্যন্ত আমরা ক্লিয়ার করে দিচ্ছি, এক নম্বর। দু নম্বর, 12টা থেকে 2টো যে একটা উইন্ডো রেখে দিয়েছে, সেই উইন্ডোতে গাড়ি আসবে এবং ওই উইন্ডোর মধ্যে বেরিয়ে যাবে, এটা একটা প্রসেসিং ছিল। কিছু মার্চেন্ট পার্টি যারা আছেন তারা বড় গাড়িগুলো রাতের বেলায় প্লেস করছে, সকালবেলা আনলোড করা হয়তো হলো না, তখন সেই গাড়িগুলো ওই 12টা 2টোর যে উইন্ডোটা রয়েছে সেই উইন্ডোতে বের করার জন্য তারা এদিক ওদিক পার্কিং করে রেখে দেয়। এটাই কাজ, আর কোনো গাড়ি বড় গাড়ি আপনি কোথাও পাবেন না ওই টাইমটুকু ছাড়া।
না, একটা জিনিস হয়েছে, একটা জিনিস আমরা যেটা বলছে না, ও বললো 12টা থেকে 2টোর উইন্ডোটা আছে, আমরা চেষ্টা করছি বা আমরা আমাদের সুপিরিয়ার সাহেবদের সঙ্গে কথা বলছি, ডিসি ট্রাফিক স্যার আছেন, ওনার সাথে কথা বলে, ট্রাফিকের সাথে কথা বলে 12টা থেকে 2টোর যে উইন্ডোটা ছিল ওটা আমরা ক্লোজ করে দিতে চাইছি, কারণ ওটাতেও দেখছি আমরা সমস্যা হচ্ছে, ওই 1-2 ঘন্টা সময়টা পুরো জ্যাম লেগে যাচ্ছে। ওই রাস্তাগুলো যদি ওই টাইমটুকু যদি বাইপাস দিয়ে আমরা পাঠাতে পারি তাহলে এই চাপটা আবার থাকবে না। অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে এটা যে ব্যবসায়িক শহর একটা, এখানে পাইকারি হারে মাল বিক্রি হয়, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। আর এমনি যে টাইমটা আছে রাত্রি সারা রাত পর্যন্ত 8টা পর্যন্ত টাইম দেওয়া আছে। এবারে করে কি অনেকে না এই টাইমটাকে ইয়ে করার জন্য অনেক জায়গায় গাড়িগুলোকে ফাঁকে, যেটা চিত্ত বললো, রেখে দেয়, মাঝে মাঝে ফাঁকা জায়গাতে রেখে দেয়, তারপরে পরে বার করে, এই সমস্যাগুলো হয়। তো সেগুলো আমরা দেখছি এবং যেগুলো ওইভাবে দাঁড়িয়ে থাকে সেগুলো তো ফাইন করে ওরা, ট্রাফিক ফাইন করে। আমাদের থানার গাড়ি দেখলেও সেগুলোকে ফাইন করার চেষ্টা করা হয়। বিশেষ করে রাস্তার উপরে যারা গাড়ি ফাড়ি রাখে, গাড়ি রাখে রেখে দেয় অনেক লোক। আমি দেখেছি গ্যারেজ আছে বাড়িতে, সেই গ্যারেজটাকে ব্যবসায়ীরা গোডাউন বানাচ্ছে, গোডাউন বানিয়ে গাড়িটাকে রাস্তার উপরে রাখছে। সেই রাস্তার উপরে গাড়ি রাখার জন্য চিত্তবাবুকে বলা আছে, আমাদের পুলিশের তরফ থেকে অনেকবার আমরা ফাইন করেছি এবং চেষ্টা করছি যাতে রাস্তার উপরে কেউ অন্তত গাড়ি পার্ক না করতে পারে।
আর একটি যেটা প্রশ্ন রয়েছে, শহরে পার্কিং সেরকম নেই, কিন্তু আপনার গতকাল একটি অডিও খুব ভাইরাল হয়েছে যেখানে আপনার বক্তব্য আপনি রেখেছেন raniganj থানার পক্ষ থেকে, কিন্তু যারা শহরে আসছেন, মার্কেটিং করছেন, তারা বাইক রাখবেন কোথায় কিংবা চার চাকা ঠিক কোথায়? পার্কিং তো সেরকম নেই।
পার্কিংয়ের দুটো জায়গা আছে, কিন্তু সেই জায়গায় রাখতে গেলে আমরাও জানি কিছু মানে যারা বাজার করতে আসছেন বা যা কিছু করতে আসছেন অসুবিধা হচ্ছে। তো পার্কিংয়ের ব্যাপারটা নিয়ে মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলে কোন জায়গায় পার্ক করা যায় ওটা তো ওনারাই ঠিক করবেন। আমরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি বা লোকের যা ট্রাফিকটা কন্ট্রোল করতে পারি, এটা করতে পারি। তা সেটা নিয়ে মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা হয়েছে, যদি দেখা যায় পার্কিংয়ের অন্য কোনো জায়গা আমরা পাই সেখানে পার্ক করার জন্য ব্যবস্থা করা হচ্ছে।
আমরা আর একটি শেষ প্রশ্ন রাখব, যেহেতু এই শিল্পাঞ্চলে সব ধরনের মানুষই ভিন্ন সব জাতির সব ধরনের মানুষ এখানে আছেন raniganj শহরে, এবং গরিব দুঃখীরা তো আছেনই, তারা খেটে খাওয়া মানুষ, শহরের দুপাশে ফুটপাতে তারা করে কমে খাওয়া দাওয়া হচ্ছিল, সংসার চলছিল, কিন্তু যেহেতু এখন তাদের ফুটপাত ছেড়ে দিতে হয়েছে, দখল মুক্ত করতে হয়েছে, কিন্তু সেক্ষেত্রে তাদের পুনর্বাসনের কথা প্রশাসনের তরফ থেকে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখুন, পুনর্বাসন বলতে আমরা দেখুন মেইন জায়গা আপনারা দেখবেন যে জগন্নাথ ব্রিজ ছিল যেখানে বসতো, সেখানে ভেন্ডার যারা সবজি নিয়ে বসতো তাদেরকে দেখবেন সাইডে নিচে রাস্তাটা ফাঁকা পরিষ্কার করে দিয়ে, রাস্তাটা একদম নিট অ্যান্ড ক্লিন আছে, তার সাইডে আমরা রাস্তা করে বসার জায়গা করে দিয়েছি, ওরা বসছে ওখানে বিক্রি করছে। সিমিলারলি এই ধরুন রাজবাড়ি থেকে নিয়ে শুরু করে সিয়ারসোলে আমাদের গার্লস কলেজ বা ভেতরের দিকে আপনি গোল মার্কেট যে বা ইয়েটা আছে সেখান পর্যন্ত রাস্তার দুপাশে সবজি টবজি বিক্রি করতো, বা যারা আরও ছিল সেগুলোকে আমরা সরে যেতে বলেছি। তাদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা ওই আগে যেখানে রথ হতো রথের উল্টো দিকে যে রাস্তা আছে সেই জায়গায় বসার ব্যবস্থা করে দিয়েছি। আর ঠেলা নিয়ে যারা বিক্রি করে, ফল বিক্রি করে, অনেকেই করে, আমরা জানি ওদের দুঃখটাও আমরা বুঝি, আমাদেরও খারাপ কি লাগে না, আমাদেরও খারাপ লাগে এবং আমরাও চেষ্টা করি যাতে ওদেরকে বলা হয়েছে, ওদের কারোর উপর আমরা কোনো ইয়ে করছি না, আমরা বলছি কর্নারে বসবেন না, রাস্তার উপর বসবেন না। তারপরেও আমরা দেখছি ওই লোকরা যারা ফল বিক্রি করতো ঠেলা করে বিভিন্ন জায়গায় তারা নিজস্ব জায়গাতে একটা জায়গায় অ্যাকোমোডেট করতে পেরেছে। আমাদের উদ্দেশ্য শুধু না, দেখুন এই হাইওয়ে NH 60-র উপরে 10-12টা নার্সিংহোম, 10-12টা স্কুল, তারপরে তার সাথে ধরুন এটা বিজনেস হাব, এটা প্রচুর প্রচুর গাড়ি ঘোড়া সবই আসছে, তো সেগুলোকে তো কন্ট্রোল করতে গেলে এনএইচটাকে আমাকে ফাঁকা রাখতেই হবে। আর রাস্তার উপরে ঠেলা বসে যদি অবরোধ করে বা যেতে অসুবিধা হয় মানুষের, সেটাকে একটু ব্যবস্থা নিতেই হবে। কিন্তু আমরা চাই না যে কোনো লোক কোনোভাবে, সে গরিব লোক হলে আমাদেরও খারাপ, ক্ষতিগ্রস্ত হোক। কিছু ব্যবস্থা নিশ্চয়ই তাদের করা হয়েছে, যেমন আমরা রিহ্যাবিলিটেট করে সবজি বাজারগুলো করেছি, ফলওয়ালাগুলোর ক্ষেত্রে ওদেরকে বলা আছে যে যদি ফাঁকা জায়গা তোমরা পাও যেখানে মানুষের অসুবিধা হবে না, তোমরা সেখানে বসো, সেভাবে ওরা বসছে। যেমন অনেক ফলওয়ালা শিশু বাগানের কাছে গিয়ে বসছে, অনেকে ভেতরের গলিতে গিয়ে বসছে, অনেকে ধরুন এনএসবি রোডেরই খুব ফাঁকা জায়গায় যেখানে পিচ রাস্তা থেকে অনেকটা সরে গিয়ে দাঁড়িয়ে বিক্রি করছে, সেটা করছে। আমরা চাই ওনারাও থাকুক, ওনারাও তো আর ইয়ে নেই, ওদেরও তো পেট আছে, সংসার আছে, আমরা তো অমানবিক লোক নই, ঠিক আছে। আমরা কেবল শহরটা খুব কনজাস্টেড ছিল এবং খুব জ্যাম ছিল, আমরা নিজেরাই যেতে পারতাম না। বললাম না আপনাকে যে আমার থানা থেকে পাঞ্জাবি মোড় যেতে আমার 20-25 মিনিট সময় লেগে যেত, সেখানে 5 মিনিট 6 মিনিটে যাচ্ছে। এটা উদ্দেশ্য কিচ্ছু না, আর কাউকে দুঃখ দেওয়া, কাউকে কষ্ট দেওয়া কিছু না। কিন্তু অনেক লোক, ধরুন 100 জন লোকের যদি আমি হয়ে কাজ করতে যাই, 10টা লোকের একটু একটু ক্ষতি হবেই, সেটাকে একটু মেনে নিতে হবে।
তো বন্ধুরা, 2024 তো প্রায় শেষ গোড়ায়, 2025-এর সুস্বাগতম। 2025 raniganj শহর কি পেতে চলেছে এবং raniganj শহর যে রীতিমতো যানজট মুক্ত শহর আমরা দেখতে পাবো, আদৌ দেখতে পাবো কি না, কতদিন এই লাগাতার অভিযান চলবে সেটাও কিন্তু বলার অপেক্ষা রাখে। তো বন্ধুরা, আপনাদের এই আজকে সবার সঙ্গে এই কথা বলালাম। ট্রাফিকে যিনি রয়েছেন, আইসি রয়েছেন, এখানে বল্লভপুর ফাঁড়িরও অফিসার ইনচার্জ রয়েছেন, সবার সঙ্গে কথা হলো। আপনাদের কি সুপরামর্শ যদি থাকে অতি অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন এবং এইভাবেই ভালোবাসতে থাকুন গৌতমের সাথে। আর আমি আপনাদেরই ছেলে, যদি ভিডিও ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন। আর আগামী 2025 সাল সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে আজকের এই ব্লগ শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।